ভিক্ষার ঝুলি তোমার কাঁধে থাকবে না, তোমার স্ত্রীর মুখে হাসি ফুটবে, তোমার সাতটা ছেলে মেয়ে কুশোদ্বলকে বিক্রয় করে দাও, আর মণিমুক্তিটা পরিপূর্ণ রথ নিয়ে তুমি ঘরে ফিরে যাও। মা, ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেছে। ওই মুক্ত হীরার বিনিময়ে আমার কুশোদ্বলকে আমি বিক্রয় করে দিলাম, বিক্রয় করে দিলাম, বিক্রয় করে দিলাম। কিন্তু তোমার স্ত্রী যদি ছেলেটাকে অগ্নি সাক্ষী করে বিয়ে করেছে, সে আমার সুখে সুখী, আমার দুঃখে দুঃখী, আমার আনন্দে আনন্দ। আমি যখন কুশোদ্বলকে বিক্রয় করে দিচ্ছি, অবশ্যই আমার স্ত্রী দিয়ে দেবে। আর এটা আমি প্রতিজ্ঞা করছি, আমার স্ত্রী যদি কুশোদ্বলকে না দেয় তাহলে আমি ব্রাহ্মণ প্রতিজ্ঞা করছি, জ্বলন্ত অগ্নি প্রজ্বলিত করে আগুনের মাঝখানে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে দেবো। চলো আমার বাড়ি চলো।
কেমনে করিব বিদায় মহাতের
আপনাদের এই যে দোল পূর্ণিমার যে এই যে ব্যবস্থাপনা কত বছর থেকে শুরু হচ্ছে এবং কীভাবে
আনুমানিক একশো বছর আগে থেকে এটা তা চালু হয়েছে।
কী কী গল্পটা কী আছে?
কি উদ্দেশ্য হয়েছে তখন ছিল গ্রামের কিছু মানুষ স্বপ্নাদেশ পেয়েছিল যে এখানে একটা মন্দির প্রতিষ্ঠা হোক। সেই হিসেবে গ্রামের মানুষ সকলে মিলেই এখানে তখন তৈরি করেছিল, মাটির একটা জায়গায় বেড়া দিয়ে ওইসব হতো। তারপরে পরবর্তীকালে এটা এই মন্দির হয়ে এখন রূপ বিরাট আকার ধারণ করেছে। বহু লোক আসে বিভিন্ন গ্রাম থেকে এবং আত্মীয় স্বজন বা আশপাশ থেকে প্রচুর লোকের এখানে সমাগম হয়।
মানে প্রতি বছরই এরকম
প্রতি বছর হয় এই দোল পূর্ণিমায়, প্রতি বছর দোল পূর্ণিমাটা হয়।
দোল দোল পূর্ণিমাতে কী কী হয়, মানে এই আজকের দিনে কী কী, মানে সকাল থেকে কী কী ব্যবস্থা হয়?
চার দিন আগে থেকে আরম্ভ অধিবাস হলো, দুদিন গান হলো। আজকেই আজকে এই দোল পূর্ণিমার দিনে সেই গানের সমাপ্ত হলো সকালবেলা। সমাপ্ত হওয়ার পর এবার আয়োজন হলো ভোগের, সব চারিদিকে ভোগের। প্রায় মালসা পড়ে চারশো সাড়ে চারশো মালসা পড়বে
প্রভুর সেবা
মহাপ্রভু।
মহাপ্রভু। সেই মালসা সেই ভোগের এবার জোগাড়, অত চিঁড়ে অত প্রসাদ সবে করে বেশ একটু ছেলে বহু ছেলে কাজ করছে এখানে, এসব কমিটিরই এই বারো চোদ্দো জন ছেলে মিলে সব এইসব জোগাড় হচ্ছে।
আচ্ছা
এবং এটা ব্রাহ্মণই করে, যে ভোগটা দেওয়া হয় গোসাই, গোসাই ভোগ দেন আর ব্রাহ্মণরা জোগাড় যাতে করে, আমরা সব যারা আছি এরা সাইড থেকে সব জোগাড়গুলো ম্যানেজ করে দিই, সহযোগিতা, মালসা দেওয়া, ফল ফল কুচি সাইজ করে দেওয়া, ওরা ওটা ভেতরটা সব কাজ করে।
আচ্ছা, সহযোগিতা করা। আচ্ছা, এ কি সেবাইত আছে এই পুজো অনুষ্ঠান?
হ্যাঁ, সেবায়িত আছে।
সেবাইত আছে। আর হচ্ছে বিকেলবেলা কি মানে এই হোলি খেলার মধ্যে কি আবির খেলা?
হ্যাঁ, এই ভোগ সাজানো হয়ে গেলে, ভোগ নিবেদন হয়ে গেলে যখন হয়ে যাবে তারপর একটা টাইম আমরা বলে তো সব হয়ে গেছে, এবার হোলি খেলা শুরু হবে বললে হোলি খেলা আরম্ভ হয়ে গেল, তখন এবার হবে।
হুম।
আরও হয় এই ঠাকুরকে নিয়ে চারিদিকে বেড়া বেড়া দেওয়া হয়, তখন প্রচুর পরিমাণে ওই হোলিতে চারিদিক থেকে ছড়ানো হয়, বাতাসাও পড়ে, প্রায় মন মন বাতাসা ছড়ানো হয় এখানে।
আবির ছড়ানো।
আচ্ছা, আর এই যে দোল পূর্ণিমার যে অনুষ্ঠান ছাড়াও এই আমি পাশাপাশি দেখতে পাচ্ছি শিব মন্দির, দুর্গা মন্দির এবং শীতলা মন্দির, এগুলো
হ্যাঁ, এখানে ওটা রাধা গোবিন্দর সেবা হয়, শীতলা মনসা আছে তার হয়, আর ওটা হয় এ কী মাসের
ইয়ে।
দশহরা, দশহরা এটা হয়, দুর্গা পুজো হয়, দুর্গা পুজোতে এই মন্দির আছে, আবার শিব মন্দির আছে, শ্রী শ্রী হ্যাঁ, পর পর করে মন্দিরগুলো করা আছে একই স্থানে।
মানে একই স্থানে দেবী, আর এখানেই সবাই গ্রামবাসীরা মিলিত হয়ে।
এখানে হয়, এখানটাই গ্রামের বারোয়ারির জায়গা, বারোয়ারি করে নিয়ে আছে, সব তখন করেছে জায়গায় একটা একটা মন্দির হয়, এইসব হয়।
আচ্ছা, আপনার নাম?
রবীন্দ্রনাথ সাউ।
কমিটির মেম্বার।
হ্যাঁ, যুক্ত।